মাত্র এগারোটি প্রশ্ন। হ্যাঁ, একদম ঠিক দেখেছো, মাত্র এগারোটি প্রশ্ন। তোমরা যারা West Bengal State University অন্তর্গত বিভিন্ন কলেজে পড়ছো হিস্ট্রি অর্থাৎ ইতিহাস সাবজেক্ট অনার্স নিয়ে, তোমাদের এই ফোর্থ সেমিস্টারের হিস্ট্রি অর্থাৎ ইতিহাস সাবজেক্ট অনার্সের তিন নম্বর যে পেপারটি রয়েছে তোমাদের মেজর সেভেন অর্থাৎ ডিএস ডিএস সেভেন পেপার, এই পেপারে যে এগারোটি প্রশ্ন আমি স্টার মারবো, প্রশ্নগুলি দেখে নেবে। আমি তোমাদের যে প্রশ্নগুলি বলবো বোর্ডে লেখা তুলে দেবো, আর পাশে স্টার মারা আছে, সেই স্টার মারাগুলো গুনবে, গুনলেই বুঝতে পারবে। তো চলো যে প্রশ্নগুলি পড়তে হবে একটু লিখে নাও তোমরা, ভালো করে দেখো। ফোর্থ সেমিস্টারের ডিএস অর্থাৎ মেজর সেভেন পেপারের ফাইনাল সাজেশন, পেপারের নাম হচ্ছে, পেপার কি হচ্ছে না আনুমানিক বারোশো ছয় থেকে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত তোমাদের পড়তে হবে। তো দেখো এক দাগের প্রশ্ন রাখা হয়েছে, দিল্লি সুলতানি শাসনের অধীনে ইকতা ব্যবস্থার বিবর্তন পর্যালোচনা করো। সাথে সাথে নুরুল ব্যবস্থা, এটা কিন্তু করতে হবে, সাথে সাথে নুরুল ব্যবস্থা, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, আচ্ছা আমি যদি প্রত্যেকটা প্রশ্ন পড়ি না অনেকটা লং সময় নেবে, তাই না? প্রত্যেকটা প্রশ্ন যদি পড়ে পড়ে যায় তাহলে অনেকটা লং সময় নেবে, কারণ আমার ফোনে টাইপিং করা রয়েছে, এটা দেখতে হবে, ক্যামেরা দেখতে হবে, বোর্ডে লেখা দেখতে হবে, অনেকটা সময় নেবে। তাহলে আমি সংক্ষেপে বলি, তাহলে প্রশ্নগুলি একটু দেখে নাও। এখন দুই দাগে প্রশ্ন দেওয়া রয়েছে, দেখো দুই দাগে প্রশ্ন, ইলতুমিশ থেকে আলাউদ্দিন খোজলি, এটা কিন্তু ভালো স্টার মারবে, ইলতুমিশ থেকে আলাউদ্দিন খোজলি। তারপরে দেখো দেওয়া রয়েছে তোমাদের ভক্তি আন্দোলন থেকে, এটা কিন্তু বেশি স্টার মারবে তিন দাগেরটা। চার দাগেরটা বেশি স্টার মারবে ভারতের সুফিবাদী আন্দোলন, এটা কিন্তু অবশ্যই করবে প্রশ্নগুলি, ঠিক আছে। এবারে পাঁচ দাগেরটা দেখো, পাঁচ দাগেরটা মদ মদ বিন তুগলের, এটা কিন্তু অবশ্যই করবে, ঠিক আছে। ভালো করে পড়তে হবে, প্রশ্নগুলি যেগুলো দিচ্ছি ভালো করে যত্ন সহকারে পড়তে হবে, এড়িয়ে গেলে হবে না, প্রশ্নগুলি ভালো করে পড়তে হবে। ওকে, চলো পরবর্তী প্রশ্ন, দিল্লি সুলতানি কি একটি ধর্মাশ্রয়ী রাষ্ট্র ছিল? ভালো করে পড়তে হবে, প্রশ্নের মান দশ এবং পাঁচের একসাথে। পরবর্তী প্রশ্ন সাত দাগ, সাত দাগের প্রশ্নটা দেওয়া রয়েছে, সাত দাগের প্রশ্নটা ভালো করে পড়তে হবে। সাত দাগে কি দেওয়া আছে দেখো, মোহাম্মদ বিন তুগলকে রাজধানী যেটা দেওয়া রয়েছে, কারণ কারণ তাৎপর্য ভালো করবে। তারপর তারপরে রয়েছে আট দাগ, আলাউদ্দিন খোজলির বাজার দর, ঠিক আছে, আলাউদ্দিন খোজলির বাজার দর, এটা কিন্তু অবশ্যই করবে, রিস্ক নিও না। আবার এই যে পনেরোটা ঘুরিয়ে থাকতে পারে আলাউদ্দিন খোজলি থেকে, হ্যাঁ, অথবা দর রয়েছে। তারপরে দেখো নয় দাগ যেটা রয়েছে বিজয়নগর ও বাহমনি রাজ্যের যেটা সম্পর্কে দেওয়া রয়েছে, যেটা এটা তোমরা অতিরিক্ত হিসেব করবে, অর্থাৎ নয় দশ দাগ এগারোর দাগ, বারোর দাগ, তেরোর দাগ, এইগুলো তোমরা অতিরিক্ত হিসেবে করে রাখবে, রিস্ক নেবে না, ঠিক আছে। আর পাঁচের জন্য আরো পড়তে হয়, একাধিক প্রশ্ন পড়তে হয়, তার জন্য আমি কিছু সম্ভাব্য প্রশ্ন তুলে দিচ্ছি। তাহলে আমি পর পর বললাম, এক দাগ স্টার মারছো, দুই দাগ স্টার মারছো, তিন দাগ, চার দাগ, পাঁচ দাগ, ছয় দাগ, সাত দাগ, আট দাগ, আটটা পর পর স্টার মারবে, ঠিক আছে। আর বাকিগুলো অতিরিক্ত হিসেবে। তারপরে দেখো কিছু সম্ভাব্য পাঁচ নম্বরের প্রশ্ন দিচ্ছি। দেখো পাঁচ নম্বরে যে প্রশ্নটা আমি তুলে ধরলাম, একের দাগের প্রশ্ন যেটা দিচ্ছি, এই একের দাগের প্রশ্নটা একটু ভালো করে পড়বে। একের দাগের প্রশ্নটা এক দাগে আর দুই দাগে, দুই দাগে দেওয়া রয়েছে দেখো খলজি বিপ্লব। খলজি বিপ্লব বলতে কি বোঝো, খলজি বিপ্লব তাৎপর্য, খলজি বিপ্লবের আরো দেওয়া রয়েছে সাম্রাজ্যের বিকাশের মালিক কাপুরের অবদান, ঠিক আছে, এগুলো আসতে পারে। তারপরে দেখো সুলতানি আমলে সমাজের উপর সুফি মতামত প্রভাব, সুফি মতামত থেকে অনেকবার থাকতে পারে, প্রশ্নগুলি দেখে নাও, ঠিক আছে, এই প্রশ্নগুলো করতে হবে। তারপরে দেখো যে প্রশ্নগুলি আমি তুলে ধরেছি, এই প্রশ্নের মধ্যে দেখো তোমাদের দেওয়া রয়েছে দশ দাগের প্রশ্নটা। দেখো দশ দাগের প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, ভক্তি আন্দোলনের তাৎপর্য ভালো করে করবে, ঠিক আছে, ভক্তি আন্দোলনের তাৎপর্য, এই করা প্রশ্ন করো। আর যদি তোমরা অতিরিক্ত আরো এক্সট্রা পড়তে চাও অবশ্যই কন্ট্যাক্ট করবে, ফোন করে কিছু পারিশ্রমিকের বিনিময়ে সমস্ত প্রশ্নের উত্তর সহ সম্পূর্ণ আমার নিজের লেখা নোটস পেয়ে যাবে কিছু পারিশ্রমিকের বিনিময়ে। কিছু পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সমস্ত প্রশ্ন এবং উত্তর পেয়ে যাবে আমার সাজেশান অনুযায়ী, এবং সাজেশান ছাড়া আরও যদি এক্সট্রা পড়তে চাও তাও দিয়ে দেবো, ঠিক আছে। তাও বলছি আমি যে সাজেশানগুলো দিয়েছি এর বাইরে কোনো প্রশ্ন পড়া লাগবেও না, ওকে। তো আমি শ্রবণ স্যার, লেখক শ্রবণ স্যার, লেখক হিসেবে যে প্রশ্নগুলি গাইড করলাম ভালোভাবে পড়তে হবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি, কারণ বেশি দিন পরীক্ষা নয় আর তোমরা সময়ও বেশি দেবে না, সেই জন্য আমি সময় নিলাম না, স্ক্রিনে লেখা তুলে দিয়েছি সেই জন্য। যাই হোক, পড়ে পড়ে বললে অনেক লং সময় নেবে, তোমরা সময় দাও না, সেটা বলছি কম সময় শেষ করলাম। সবাইকে বলবো লাইক করো, কমেন্ট করো, কোন পেপারের সাজেশান তোমাদের প্রয়োজন রয়েছে আর কমেন্ট করো। সেই জন্য হচ্ছে অবশ্যই প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো, তোমাদের ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটির সাজেশানটি এই চ্যানেলে পেয়ে যাবে সবার প্রথমে। সেটা হচ্ছে অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।